तेरी बाहों में जीना है मरना है।
সম্প্রতি ভারতের ঋষিকেশে আগামী ছবির শুটিং করতে গিয়ে হাঁটতে চোট পান বলিউড অভিনেতা বরুণ ধাওয়ান। এবার একই পথের পথিক হলেন বলিপাড়ার তরুণ অভিনেতা কার্তিক আরিয়ান। কার্তিক এবং শ্রীলীলা বর্তমানে শুটিংয়ে ব্যস্ত। অনুরাগ বসুর আগামী ছবিতে জুটি বেঁধেছেন তারা। জানা গেছে, সেখানে শুটিং করতে গিয়ে আঘাত পেয়েছেন কার্তিক। বাঁ হাতে বড় ব্যান্ডেজ বাঁধা তার। সেই অবস্থাতেই নায়িকার সঙ্গে শট দিতে দেখা গেছে ভুলভুলাইয়ার এ অভিনেতাকে। বর্তমানে ডুয়ার্সে শুটিং করছেন কার্তিক শ্রীলীলা। এ খবর ছড়ানোর পরেই শুটিংয়ের জায়গায় অনুরাগীদের ভিড়। সকলে এক ঝলক দেখতে চান এ জুটিকে। এই প্রজন্ম পাগল তরুণ এ নায়কের সঙ্গে নিজস্বী তোলার জন্য। তাছাড়া তাদের শুটিংয়ের প্রত্যেক মুহূর্ত সমাজ মাধ্যমে ভাইরাল। এমনই এক মুহূর্তে দেখা গেছে বাইকে শ্রীলীলাকে বসিয়ে শট দিচ্ছেন নায়ক, বা হাত জুড়ে ব্যান্ডেজ। ছবিতে স্পষ্ট হাতে চোট নিয়ে অভিনয় করছেন কার্তিক। ওই অবস্থায় শুটিং শেষ করে জুটির হোটেলে ফেরার ছবিও ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়। তখনও নায়কের হাতে ব্যান্ডেজ বাঁধা। এদিকে ছবি মুক্তির আগেই নায়িকার সঙ্গে নাম জড়িয়েছে নায়কের। কার্তিকের বাড়ি থেকেও নাকি পছন্দ শ্রীলীলাকে। এই খবর জানাজানি হতে গুঞ্জন বেড়েই চলেছে। ফলে জুটিকে নিয়ে উন্মাদনা এখন তুঙ্গে। এখন ভক্তদের দেখার পালা পর্দা সরিয়ে কবে বাস্তবে গাঁটছড়া বাঁধে এ তারকা জুটি।